আমাদের রাজ্যের আমার কোথাও যেন মনে হয় একটা সুন্দর উদ্যোগ, এসে দেখে যান এবং মা তারা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে। আমরা যেই ধর্মেরই হোক না কেন, আমরা হিন্দু হতে পারি, মুসলমান হতে পারি, আমরা যেই ধর্মের হতে হতে পারি, কিন্তু আমরা প্রথমে ভারতীয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। মা তারা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমরা সবাই যেন উন্নতির দিকে এগিয়ে থাকি, এগিয়ে যাই, একসাথে এগিয়ে যাই। ধন্যবাদ। নমস্কার। প্রথমে ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় নেত্রী, আমাদের দিদি, এরকম একটা সুন্দর স্কাইওয়াক তৈরি করার জন্য। আমি নিজেও কালী ভক্ত। আমার এখনও মনে আছে প্রথমবার যখন আমি কালীঘাটে এসেছিলাম, আমার একজন প্রয়োজক শ্রীকান্ত মহতা, তার বাবার হাত ধরে মা মামাজি আমাকে রোজ নিয়ে আসতেন যখনই আমাদের ছবি রিলিজ হতো বা শুটিং যদি শুরু হতো, তো আমি কালীঘাটে এসেই পুজো দিতাম। পুজো দিয়ে আমরা শুটিং শুরু শুরু করতাম এবং ছবি রিলিজের দিন আমরা আসতাম, পুজো দিতাম। এবং কোথাও যেন আমি হয় নাকি ঠাকুরের উপরে অতীত একটা বিশ্বাস, তো কোথাও যেন সেটা আমার মধ্যে আছে। এবং আজকে এরকম একটা দিন, kalighat শুধু কালীঘাটের পরিচয় নয়, আমার কোথাও যেন মনে হয় কি কালীঘাটে যেই ভক্তরা আসে শুধু বাংলা থেকে নয়, শুধু ভারতবর্ষ থেকে নয়, পৃথিবী জুড়ে যারা মা তারার ভক্ত, মা কালীর ভক্ত, তারা কালীঘাটে আসেন তাদের তাদের ইচ্ছে প্রকাশ করার জন্য, মায়ের প্রতি তাদের ভক্তি। এবং সেই জায়গা থেকে আজকে এই স্কাই ওয়াকটা আমার কোথাও যেন মনে হয় কি ট্যুরিজম ডেফিনেটলি ইয়েস, কে এটা ট্যুরিজমে অনেক হেল্প করবে, কিন্তু তার থেকে অনেক বেশি হেল্প করবে যারা সিনিয়র সিটিজেন, যারা হয় না এই ভিড়, এই এতটা হেঁটে গাড়ি ঘোড়া রাস্তা ক্রস করা, সেইখান থেকে এই স্কাই ওয়াকটা ডাইরেক্টলি মায়ের কাছে ডাইরেক্ট ওনারা পৌঁছতে পারবেন। এই সুন্দর উদ্যোগের জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি যে এইটা নিয়ে ভেবেছেন কে এইভাবেও যারা যারা পুজো দিতে আসেন তাদের জন্য কিছু করা যেতে পারে, তো আমার মনে হয় এটা একটা দারুণ উদ্যোগ, ডেফিনেটলি ট্যুরিজমের জন্য একটা দারুণ একটা জিনিস। ববিদা এখানে আছেন, ববিদাকেও ধন্যবাদ, এবং মঞ্চে উপস্থিত যারা যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ। আমি মন থেকে দিদিকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। এবং যারা মা তারার ভক্ত, মা কালীর ভক্ত, আমার মনে হয় কি আসুন আমাদের রাজ্যের, আমার কোথাও যেন মনে হয় একটা সুন্দর উদ্যোগ, এসে দেখে যান এবং মা তারা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে। আমরা যেই ধর্মেরই হোক না কেন, আমরা হিন্দু হতে পারি, মুসলমান হতে পারি, আমরা যেই ধর্মের হতে হতে পারি, কিন্তু আমরা প্রথমে ভারতীয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। মা তারা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমরা সবাই যেন উন্নতির দিকে এগিয়ে থাকি, এগিয়ে যাই, একসাথে এগিয়ে যাই। ধন্যবাদ।
একেবারে সঠিক কথা বললেন মাননীয় সাংসদ শ্রী Dipak Adhikari দেব। এবারে আমরা জুন মালিয়াকে ডেকে নেব। আর এই সুযোগেই একটা কথা বলি যে কালকে নববর্ষের দিন পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ, এই দিনে কিন্তু হাজার হাজার নয় লাখে লাখে মানুষ যান দেবীক্ষেত্র কালীঘাটে পুজো দিতে। তো কালকে তাদের একটি অভিনব অভিজ্ঞতা হবে এবং তার জন্যে তারা অবশ্যই ধন্যবাদ জানাবে মাননীয়া মুখ্যমন্ত্রীকে। জুন মালিয়া।
ধন্যবাদ। শুভ সন্ধ্যা। আপনারা যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে আমাদের কালীঘাটে কালীঘাটে স্কাই ওয়াক এবং আমাদের হকার্স কর্নার একটু পরে ইনগ্রেটেড হতে চলেছে। তার জন্য ধন্যবাদ জানাবো দিদিকে এবং দিদি সহ আমাদের কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের মেয়র, আমাদের কলকাতা মেয়র ববিতা সহ কলকাতা পৌর সংস্থার সকলে যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন বা ছিলেন, আপনাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা অলরেডি দেখেছি যে দক্ষিণেশ্বরের স্কাইওয়াক কতটা পপুলার হয়েছে। আমি শিওর যে আমাদের কালীঘাটের স্কাইওয়াকও কি বলবো যে অনেক যারা এখানে আসবেন মায়ের দর্শন করতে, I am sure তারা উপকৃত হবেন এবং একই সাথে অনেক যানজটও কমে যাবে আমাদের মন্দির চত্বরে। সবাইকে বাঙালি নববর্ষের অনেক অনেক, বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দিদিকে আবারও আমার প্রণাম। এখানে মহারাজজিও আছেন, মহারাজজিকে আমার প্রণাম। সকলে খুব ভালো থাকবেন।
আমাদের রাজ্যের আমার কোথাও যেন মনে হয় একটা সুন্দর উদ্যোগ, এসে দেখে যান এবং মা তারা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে। আমরা যেই ধর্মেরই হোক না কেন, আমরা হিন্দু হতে পারি, মুসলমান হতে পারি, আমরা যেই ধর্মের হতে হতে পারি, কিন্তু আমরা প্রথমে ভারতীয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। মা তারা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমরা সবাই যেন উন্নতির দিকে এগিয়ে থাকি, এগিয়ে যাই, একসাথে এগিয়ে যাই। ধন্যবাদ। নমস্কার। প্রথমে ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় নেত্রী, আমাদের দিদি, এরকম একটা সুন্দর স্কাইওয়াক তৈরি করার জন্য। আমি নিজেও কালী ভক্ত। আমার এখনও মনে আছে প্রথমবার যখন আমি কালীঘাটে এসেছিলাম, আমার একজন প্রয়োজক শ্রীকান্ত মহতা তার বাবার হাত ধরে মা মামাজি আমাকে রোজ নিয়ে আসতেন যখনই আমাদের ছবি রিলিজ হতো বা শুটিং যদি শুরু হতো, তো আমি কালীঘাটে এসেই পুজো দিতাম। পুজো দিয়ে আমরা শুটিং শুরু শুরু করতাম এবং ছবি রিলিজের দিন আমরা আসতাম, পুজো দিতাম এবং কোথাও যেন আমি হয় নাকি ঠাকুরের উপরে অতীত একটা বিশ্বাস, তো কোথাও যেন সেটা আমার মধ্যে আছে। এবং আজকে এরকম একটা দিন, kalighat শুধু kalighat-এর পরিচয় নয়, আমার কোথাও যেন মনে হয় কি kalighat-এ যেই ভক্তরা আসে শুধু বাংলা থেকে নয়, শুধু ভারতবর্ষ থেকে নয়, পৃথিবী জুড়ে যারা মা তারার ভক্ত, মা কালীর ভক্ত, তারা kalighat-এ আসেন তাদের তাদের ইচ্ছে প্রকাশ করার জন্য, মায়ের প্রতি তাদের ভক্তি। এবং সেই জায়গা থেকে আজকে এই স্কাই ওয়াকটা আমার কোথাও যেন মনে হয় কি ট্যুরিজম ডেফিনেটলি ইয়েস, কে এটা ট্যুরিজমে অনেক হেল্প করবে, কিন্তু তার থেকে অনেক বেশি হেল্প করবে যারা সিনিয়র সিটিজেন, যারা হয় না এই ভিড়, এই এতটা হেঁটে গাড়ি ঘোড়া রাস্তা ক্রস করা, সেইখান থেকে এই স্কাই ওয়াকটা ডাইরেক্টলি মায়ের কাছে ডাইরেক্ট ওনারা পৌঁছতে পারবেন। এই সুন্দর উদ্যোগের জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি যে এইটা নিয়ে ভেবেছেন কে এইভাবেও যারা যারা পুজো দিতে আসেন তাদের জন্য কিছু করা যেতে পারে, তো আমার মনে হয় এটা একটা দারুণ উদ্যোগ, ডেফিনেটলি ট্যুরিজমের জন্য একটা দারুণ একটা জিনিস। ববিদা এখানে আছেন, ববিদাকেও ধন্যবাদ, এবং মঞ্চে উপস্থিত যারা যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ। আমি মন থেকে দিদিকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। এবং যারা মা তারার ভক্ত, মা কালীর ভক্ত, আমার মনে হয় কি আসুন আমাদের রাজ্যের, আমার কোথাও যেন মনে হয় একটা সুন্দর উদ্যোগ, এসে দেখে যান। এবং মা তারা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে। আমরা যেই ধর্মেরই হোক না কেন, আমরা হিন্দু হতে পারি, মুসলমান হতে পারি, আমরা যেই ধর্মের হতে হতে পারি, কিন্তু আমরা প্রথমে ভারতীয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। মা তারা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং আমরা সবাই যেন উন্নতির দিকে এগিয়ে থাকি, এগিয়ে যাই, একসাথে এগিয়ে যাই। ধন্যবাদ।
আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে আমাদের kalighat-এ kalighat-এ স্কাই ওয়াক এবং আমাদের হকার্স কর্নার একটু পরে ইনগ্রেটেড হতে চলেছে। তার জন্য ধন্যবাদ জানাবো দিদিকে এবং দিদি সহ আমাদের কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের মেয়র, আমাদের কলকাতা মেয়র ববিতা সহ কলকাতা পৌর সংস্থার সকলে যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন বা ছিলেন, আপনাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা অলরেডি দেখেছি যে দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক।